যে যেখানে বসে এই ভিডিও দেখছেন সবাইকে মিজান ব্লগের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা এসেছি দোলনা বাড়িতে। আমরা এখন আস্তে আস্তে এই দোলনা বাড়ির ভিতরে প্রবেশ করব। দোলনা বাড়িটি নওগাঁ জেলার মান্দা থানার কুসুম্বা মসজিদের পাশে অবস্থিত। ভিতরে প্রবেশ করতে বাম পাশে বাচ্চাদের জন্য একটি রাইড চোখে পড়বে। এখানে বাচ্চারা উঠে অনেক মজা করছে। দোলনা বাড়িটির বৈশিষ্ট্য হলো এখানে অসংখ্য দোলনা রয়েছে আর ভিতরের পরিবেশটা অত্যন্ত সুন্দর ও মনোমুগ্ধকর। দেখুন, বাচ্চারা এখানে দোলনাতে দোল খাচ্ছে এবং অনেক আনন্দ করছে। আপনিও ইচ্ছা করলে এই দোলনাতে দোল খেতে পারেন। আপনি ইচ্ছে করলে আপনার প্রিয়জনকে নিয়ে এই দোলনা বাড়িতে এসে আপনার অবসর সময় কাটাতে পারেন। এখানে যারা বেড়াতে আসে তাদের জন্য বসার এবং খাবারের সুব্যবস্থা রয়েছে। এখন যে দোলনাটি দেখতে পাচ্ছেন মূলত এটা একটি স্পেশাল দোলনা। এখানে বসে যারা বেড়াতে আসে এখানে তারা অনেকেই ছবি তুলে, সেলফি তোলে। এছাড়া এখানে পিকনিকের জন্য আপনি আসতে পারেন, পিকনিকের জন্য সুব্যবস্থা রয়েছে। সপ্তাহে শুক্রবার ছাড়া প্রতিদিনই এখানে পিকনিকের জন্য উন্মুক্ত করা থাকে। এছাড়া আপনি এখানে খাবার জন্য পাবেন ফুচকা, মুড়ি মাখা, বিভিন্ন মুখরোচক খাবার রয়েছে, বিভিন্ন রকমের আইসক্রিম, কোল্ড ড্রিঙ্ক, আরও অন্যান্য বিভিন্ন ধরনের মজাদার খাবার। পাশাপাশি এখানে বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের খেলনা। বেড়াতে এসে অনেকেই এখান থেকে তাদের পছন্দ মতো খেলনাগুলো ক্রয় করছে। কিছু কসমেটিক সামগ্রী এবং ইমিটেশনের কিছু গহনাও রয়েছে এখানে।
আমি আবারও বলছি, মূলত এই দোলনা বাড়িটির অবস্থান কুসুম্বা মসজিদের পশ্চিম পাশে। রাস্তা ধরে নেমে গেলেই এই দোলনা বাড়িটি দেখতে পাবেন। তাই আপনি যদি আপনার অবসর সময়টুকু কাটাতে চান নিরিবিলি পরিবেশে, চলে আসতে পারেন আপনার প্রিয়জনকে নিয়ে এই দোলনা বাড়িতে। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।